আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বাংলা বইয়ের একশো একত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে কবিতার গঠন বুঝি। আশা কবিতায় অন্তমিল আছে কিনা, তাল দিয়ে পড়া যায় কিনা, শব্দরূপের পরিবর্তন ঘটে কিনা, কোনো স্তবক আছে কিনা, পড়ার গতি বা লয় কেমন এবং উপমার প্রয়োগ আছে কিনা, এইসব নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করো। জীবনের সাথে কবিতার সম্পর্ক খুঁজি আশা কবিতায়। আশা কবিতার আলোকে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া হলো। প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করো এবং পরে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে প্রয়োজনে নিজের উত্তর সংশোধন করো। প্রথম যেটি দেওয়া আছে, আশা কবিতায় কবি কি বলতে চেয়েছেন? জাগতিক এই পৃথিবী ক্রমশ জটিল হয়ে উঠছে, মানুষ ক্রমশ আত্মকেন্দ্রিক হয়ে পড়ছে, মানুষের সঙ্গে মানুষের বাড়ছে ব্যবধান, কারো মনেই যেন শান্তি নেই, জীর্ণ ঘরে বসবাস করেও তারা সুখী। তুচ্ছ ছোট ছোট আনন্দ অবগাহনেই কাটে তাদের দিন। সারাদিন তারা হাড়ভাঙা খাটুনি খাটে, তাতে হয়তো একটি দিনের আহার্যও জোটে না। তবুও কোনো দুরাশা বা গ্লানি তাদের গ্রাস করে না, কোনো দীনতা বা সংশয়ে তাদের জীবন ক্লিষ্ট নয়, বরং দরিদ্রের মধ্যে থেকেও তারা মানুষকে ভালোবাসতে পারে। দুই নম্বর প্রশ্ন দেখো, কবি মনে করেন বিত্ত সুখের দুর্ভাবনায় আয়ু কমে। তোমার মতে অর্থবিত্তের সঙ্গে মানুষের আয়ু কমার কোনো সম্পর্ক আছে কিনা? অর্থবিত্তের সুখ প্রাকৃতিক সুখ নয়, প্রাকৃতিক সুখের জন্য জীবনে দুর্ভাবনা মুক্ত করতে হয়, আর এই জন্য প্রয়োজন অল্পতে তুষ্ট থাকা এবং সোনারূপার পাহাড় গড়ার মানসিকতা পরিহার করা। মানুষ আত্মকেন্দ্রিক হয়ে অন্যের সঙ্গে ব্যবধান তৈরি করে। অর্থবিত্তের চিন্তা করতে করতে একটা সময় আয়ু ফুরিয়ে আসে, এটাই বুঝিয়েছেন কবি। আমার মতে অর্থবিত্তের সাথে মানুষের আয়ু কমার এইভাবে সম্পর্ক রয়েছে। তিন নম্বরে দেখো কি বলা হয়েছে, তোমার চারপাশের মানুষের মধ্যে কি কি ধরনের দুঃখ কষ্ট তুমি দেখতে পাও, এগুলো দূর করার জন্য কি কি করা যেতে পারে তার একটি তালিকা তৈরি করো। চারপাশে মানুষের মধ্যে বিভিন্ন ধরনের দুঃখ কষ্ট দেখা যায়, যেমন প্রাসঙ্গিক দুঃখ, আর্থিক দুঃখ, মানসিক দুঃখ, সামাজিক দুঃখ। এগুলো দূর করার জন্য যা যা করা যেতে পারে: একে সম্পর্ক উন্নতি ও সমস্যা সমাধানে সাহায্য করা, দুয়ে সমাজের প্রতি সমাজের সম্প্রতি সমস্যা সমাধানে যোগ দেওয়া, তিন মানসিক স্বাস্থ্য সেবা ও সহায়তা উন্নত করা, চারে আর্থিক প্রতিষ্ঠানের সহায়তা প্রদান করা, পাঁচে সৎ ও সঠিক নীতিমালা ও আইন প্রয়োগ করা।